হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর সুন্দর কালার চলে এসেছে আমাদের কাছে। প্রায় 7টি মতন কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন। প্রতিটি থ্রি পিসের কালেকশনের মান অনেক ভালো হবে। ড্রেসগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেসগুলো দেখে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের মান অনেক ভালো। যার যেটি লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। অবশ্যই ভিডিওটি দেখার সময় লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন পরবর্তী সময় আপনি ভিডিওটি দেখে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাবো আপনাদের আজকে অনেক সুন্দর একটি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি ড্রেস। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটি অসম্ভব সুন্দর। দেখুন ড্রেসটা কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে ফুল দামান পর্যন্ত থাকবে এরকম কাজের মধ্যে। মাইক্রো সিকোয়েন্সের কাজটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শন থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ, প্লাস হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি ড্রেসের মধ্যে এই ধরনের কাজের ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসের ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের মান অনেক ভালো। মাল্টি কালারের সুতার কিন্তু কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা কোয়ালিটিফুল একটা বডি। ফুললি দামানটা থাকবে এরকম কাজের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ বডি চলে থাকবে এরকম কাজের মধ্যে, বর্ডার করা থাকবে, সাইড প্যানেল বর্ডার করা থাকবে। আর এটা সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর। কাজের ফিনিশিং গুলো কাছে না ধরে দেখলে বুঝতে পারবেন না যে কাজের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম করা হয়েছে মাশাআল্লাহ। ড্রেসগুলো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটাই থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এটা দুপাটাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাটাটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে। দেখুন সিকোয়েন্সের কাজগুলো, মাল্টি সুতার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর করা হয়েছে। ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, মাল্টি সুতার কাজগুলো করা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রতিটা ড্রেসে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো।
আমাদের কাছে 7টি মতন কালার ডিজাইন চলে এসেছে, যার যেটি লাগে নিয়ে নেবেন। এটা প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ সালোয়ারের কাপড়ের প্যানেল যেটা থাকবে এরকম কাজ করা, হাতার ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে পাবেন। দেখুন সালোয়ারের কাপড়টা থাকছে বাটারের মধ্যে। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। আরো একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, দেখুন বোতল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, খুবই ভালো লাগবে। কালারটা কিন্তু জোস একটা কালার। নেকের পোর্শনটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে। নেকের পোর্শনটা এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। দেখুন মাল্টি সুতার কাজগুলো দেখুন কতটা সুন্দর, একটু হাতে বাঁধবেন, এত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে। হ্যাঁ, কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা। মাইক্রো সিকোয়েন্সের কাজের কোয়ালিটি থেকে শুরু করে হোয়াইটের যে এমব্রয়ডারি একটা ডিজাইন করা আছে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা আমাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটিফুল ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো আমরা দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। কাজের ফিনিশিং হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা নিচ্ছেন। যে কোনো আপুকে পরলে কিন্তু ড্রেসগুলো খুবই ভালো লাগবে। এটা নিচের প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস একটা প্যানেল থাকবে, হাতার ডিজাইনটা সেম কাজের মধ্যে থাকবে। এটা সালোয়ারের কাপড়টাও কিন্তু কাজ করা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। ফিনিশিং এর দিক থেকে প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর। এটার যে প্যানেলটা পাচ্ছেন, হ্যাঁ দুপাট্টার যে সাইড প্যানেলটা পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা জিনিসের সাথে ম্যাচিং করে একবারে সালোয়ারের কাপড়ে হাতার প্যানেল সেম ডিজাইনের মধ্যে, নিচের প্যানেল পর্যন্ত আপনার সব ম্যাচিং করা, এত সুন্দর একটা ডিজাইনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা। যারা ভালো মানের মধ্যে ওড়নাগুলো কাজ করা নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান কিন্তু অনেক ভালো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। কোয়ালিটি দেখে ড্রেস নেবেন, প্রতিটা ড্রেসের কোয়ালিটি দেখে ড্রেস নেবেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের মান অসম্ভব সুন্দর। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। ড্রেসগুলো শুধু মেক করবেন আর পরবেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। দেখুন মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যার যেটি লাগবে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে, আপনার যার যেটি লাগবে নিয়ে নেবেন ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছে, দেখুন কতটা সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা কিন্তু জোস একটা কালার। প্রতিটা কালার কোনটা থেকে কোনটা নেবেন, কালারগুলো এত সুন্দর সুন্দর কালার চলে এসেছে আমাদের কাছে। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর।
সম্পূর্ণ কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন যে কাজের মানটা কতটা কোয়ালিটিফুল। ফুললি নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। আর হোয়াইট কালারের যে এমব্রয়ডারি কাজটা আছে এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, একটু হাতে বাঁধবে না, এত সুন্দর যে ফিনিশিং, একটু হাতে বাঁধবে না। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। আপনারা এই ধরনের ড্রেসগুলো এক চান্সে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ড্রেসগুলো খুবই ভালো লাগবে। ড্রেসগুলো শুধু মেক করবেন আর পরবেন, যে কোনো আপুকে পরলে কিন্তু ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের প্লাস হোয়াইট কালারের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, জরি সুতার কাজগুলো করা আছে। যে ফ্যাব্রিকটা পাওয়া যাবেন, ফ্যাব্রিকটা পাবেন হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এটার সাথে দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কোয়ালিটিফুল দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে কিন্তু থাকবে এরকম কাজ করা। হ্যাঁ, ফুললি দুপাট্টা থাকবে এরকম কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এটার সাথে যেটা পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টা থাকবে কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিকভাবে কাজগুলো করা আছে। মাইক্রো সিকোয়েন্সের কাজ থেকে শুরু করে মাল্টি সুতার কাজগুলো করা আছে। এটার সাথে কিন্তু আপনার লাক্সারি শিফনের কাপড়টাও লাগানো আছে। হ্যাঁ, এত সুন্দর একটা আপনাকে ম্যাচিং দিবে। ড্রেসগুলো শুধু নেবেন আর পরবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি দামান পর্যন্ত থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। ড্রেসগুলো শুধু মেক করে পরে নেবেন, ড্রেসগুলো যে কোনো আপু পরলে ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন ড্রেসের নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, খুবই ভারী প্যানেলের মধ্যে হবে। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো। ফুললি ড্রেসগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। ড্রেসগুলো দেখে নেবেন, প্রতিটা ড্রেস ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই। ড্রেসগুলো অনেক সুন্দর হবে ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, দেখুন পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মার্শাল্লাহ। ড্রেসগুলো অনেক ভালো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রতিটা ড্রেসই পার্টি ড্রেসের মধ্যে থাকছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারছেন। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। লাক্সারি শিফনের মধ্যে থাকবে ড্রেসগুলো। আপনাকে একটি টাকা অগ্রিম পেড করতে হবে, আপনি ড্রেসগুলো দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ড্রেসগুলো খুবই ভালো লাগবে। ড্রেসগুলো প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অনেক ভালো লাগবে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, খুবই ভালো লাগবে ড্রেসগুলো। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালারের মধ্যে ড্রেসগুলো চলে এসেছে। দেখুন ফুললি প্যানেল পর্যন্ত দেখুন, দুপাটার প্যানেলগুলো খুবই সুন্দর, মাল্টি সুতার প্যানেল থাকছে, প্লাস কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। লাক্সারি শিফনের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো এটা দুপাট্টাটা দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ কাজের ফিনিশিং থেকে শুরু করে দুপাট্টা ডিজাইন, সালোয়ার কাপড় সব সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি। দেখুন দুপাট্টা ডিজাইনটা কতটা সুন্দর, সালোয়ারের কাপড় সম্পূর্ণ ডিজাইনগুলো এত সুন্দর একটা ম্যাচিং এর মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফুললি বডিতে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। হোয়াইটের মধ্যে যে এমব্রয়ডারিটা করা আছে খুবই ভালো লাগবে। ইন্ডিয়ান একটা লতিকাটা ডিজাইনের মধ্যে কোয়ালিটিটা করা আছে, ফুললি সাপোর্ট খুবই ভালো লাগবে। নিচের প্যানেলটা দেখুন কত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। যারা প্রফেশনাল ভাবে একটু ভালো মানের ড্রেসগুলো চাচ্ছিলেন থ্রি পিসের কাজগুলো, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, খুবই ভালো লাগবে ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কিন্তু কাজের মান অনেক ভালো, আপনি যেটাই দেখবেন সেটাই পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে চলে এসেছে। প্রতিটা ড্রেসই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন, একটি টাকাও অগ্রিম পেড করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা চলে যাবে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর একটি পার্পল কালার দেখা দিচ্ছে, দেখুন কতটা সুন্দর। প্রতিটা ড্রেসের মান কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছে সবগুলোর কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন, সমস্যা নেই। দেখুন কালারগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে নিচে বডি পর্যন্ত থাকবে এরকম কাজ করা, মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস হোয়াইটের যে ডিজাইনটা করা আছে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটা ড্রেস কোয়ালিটির দিক থেকে সেরা হবে। ড্রেসগুলো সম্পূর্ণ খুলে খুলে দেখাচ্ছি আমি। ড্রেসগুলো দেখুন কতটা কোয়ালিটি ফুল একটা ড্রেস। দেখুন নিচের প্যানেল কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, খুবই ভালো লাগবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কতটা কোয়ালিটিফুল, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা থাকবে সেম কাজের মধ্যে। আর এটার সাথে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাটের ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। মাল্টি সুতার কাজ থেকে শুরু করে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, মাল্টি সুতার যে কাজগুলো করা আছে, একটা লাক্সারি লুক দেবে আপনাকে। ফুল বডিটা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুল ওড়না সহ সালোয়ারের কাজ করা চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাকিস্তান ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে মাল্টি সুতার কাজগুলো করা আছে। লতিকাতার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনাকে একটি টাকা অগ্রিম পেড করতে হবে না, ড্রেসগুলো নিয়ে শুধু মেক করে পরে নেবেন। ড্রেসগুলো এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন কালারগুলো কিন্তু প্রতিটা কালার কোনটা থেকে কোনটা নেবেন এরকম কনফিউজ করে যাবেন, এত সুন্দর সুন্দর কালার চলে এসেছে। ফুললি নেকের পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ দামান পর্যন্ত কিন্তু সেম একটা কাজের মধ্যে থাকছে। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। ফুললি দামান পর্যন্ত থাকবে এরকম কাজের মধ্যে। এটা সালোয়ারটা থাকবে কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে। বার্ডারের মধ্যে থাকবে সালোয়ারটা, মাল্টি সুতার কাজগুলো করা থাকবে।
এটা ওড়নাটা থাকবে কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। প্রতিটা ওড়নায় লাক্সারি শিফনের মধ্যে থাকবে। হ্যাঁ, প্রতিটা ওড়নায় লাক্সারি শিফনের মধ্যে থাকবে। ফুললি দামার পর্যন্ত থাকবে, এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, বর্ডার সাইড বর্ডার কাজ করা থাকবে, লতি কাতান ডিজাইনের মধ্যে থাকবে। ডিজাইনটা খুবই সুন্দর লাগবে, এটা লাক্সারি লুক দেবে। আপনি যেটাই পরবেন না কেন খুবই ভালো লাগবে, কারণ কালারগুলো জোস জোস কালার আমাদের কাছে চলে এসেছে, প্রতিটা কালারই সুন্দর। নিচের প্যানেলটা থাকছে, লোয়ার প্যানেলটা খুবই ভারী একটা কাজের মধ্যে থাকবে। মাইক্রো সিকোয়েন্সের কাজ থেকে শুরু করে কাটওয়ার্কের কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। ফিনিশিং এর দিক থেকে কিন্তু খুবই সুন্দর, আপনি যেভাবে খুশি নাড়তে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এত সুন্দরভাবে ফিনিশিংগুলো করা আছে। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, যার যেটা লাগবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই প্রতিটি ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন আপনারা পরবর্তীতে ওই ভিডিওটি দেখে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। Best of luck.